সম্মানিত দর্শক, মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সকলকে স্বাগতম জানাই রনি মৎস্য নার্সারির নতুন আরও একটি ভিডিওতে। আপনারা সকলে জানেন চিতল মাছ আমাদের দেশের মাছের বাজারের বেশ দামি একটি মাছ। চিতল মাছের দেহ ও মুখ চ্যাপ্টা, পিঠ বাঁকানো, পেটের দিক ঝুলানো। চিতল মাছের দেহের দুপাশে পৃষ্ঠদেশের উপর 12 থেকে 15টি রূপালী দাগ আছে। চিতল মাছের লেজের নিচের দিকে 5 থেকে 8টা কালো ফুটা থাকে। চিতল মাছের মাথার পিছনে পৃষ্ঠদেশ ধনুকের মতো বেঁকে উপরে উঠে গেছে। চিতল মাছ রাক্ষসী একটি মাছ। সাধারণত ছোট ছোট মাছ খেয়ে এই মাছ বেঁচে থাকে। একটা সময় ছিল যখন এই চিতল মাছ নদী, খাল, বিল, হাওর, বাউর বা বড় পুকুরে বেশি পরিমাণে পাওয়া যেত। কিন্তু সময়ের সাথে সাথে এইসব প্রাপ্তি স্থান থেকে এই মাছটি অনেকটাই বিলুপ্তির পথে। চিতল মাছ সাধারণত স্বাদু পানির মাছ। পরিষ্কার পানিতে, পুকুরে, তলদেশের গর্তে, তালপাতা, কলাপাতার নিচে বা পানিতে ঝোপঝাড়ে থাকতে পছন্দ করে চিতল মাছ। চিতল মাছ কার্প জাতীয় মাছের সাথে মিশ্রভাবে চাষ করা যায়। শতাংশ প্রতি 5 থেকে 6টি চিতল মাছের পোনা ছাড়া যায়। চিতল মাছ যেহেতু ছোট ছোট মাছের পোনা খেয়ে বেঁচে থাকে, তাই চিতল মাছের কালচার পুকুরে খাবারের জন্য তেলাপিয়া মাছের ব্রুড মাছ ছাড়তে হয়। একটি চিতল মাছের বিপরীতে 5 থেকে 7টি তেলাপিয়া মাছের ব্রুড ছাড়তে হয়। তেলাপিয়া মাছ বাচ্চা দিবে আর চিতল মাছ সেই বাচ্চাগুলো খেয়ে বেঁচে থাকবে। এছাড়াও রুই, কাতল মাছের সাথেও চিতল মাছের চাষ করা যায়। চিতল মাছ চাষ করার ক্ষেত্রে চিতল মাছের খামারের পাড় ভালোভাবে মেরামত করে নিতে হবে, যাতে বর্ষা মৌসুমে ডুবে না যায়। চিতল মাছ চাষের পুকুরে বিকল্প পানি সেচের ব্যবস্থা রাখতে হবে। চিতল মাছের পুকুরে পর্যাপ্ত ছোট মাছ নিশ্চিত করতে হবে, তা না হলে চিতল মাছের ভালো বৃদ্ধি আশা করা যাবে না। চিতল মাছের খামারে ছোট ছোট মাছের ঘাটতি হলে আলাদা রুই বা মৃগেল মাছ নার্সারি করে চিতল মাছের খাদ্য হিসেবে দিতে হবে। সবশেষে চিতলসহ সকল ধরনের মাছ চাষে পোনা মজুদের ক্ষেত্রে অবশ্যই সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হয়, কেননা মাছ চাষে সঠিক জাতের পোনা নির্বাচন করতে না পারলে মাছ চাষে আশানুরূপ ফলন পাওয়া যায় না। আর তাই আপনাদের জন্য উন্নত মানের চিতল মাছের পোনা পাচ্ছেন রনি মৎস্য নার্সারিতে। আমাদের কাছে বিভিন্ন সাইজের চিতল মাছের পোনা পাওয়া যায়। আপনারা চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে পোনা সংগ্রহ করতে পারবেন।